ডিএনএ, ক্রোমোজোম,ক্রোমাটিন এই শব্দগুলো প্রায় সময় আমরা শুনি, কিন্তু আমাদের এই শব্দগুলোর মধ্যে অনেক কনফিউশন, আদৌ কি তারা এক বস্তু নাকি ভিন্ন ভিন্ন বস্তু? ঘটনা হচ্ছে আসলে তারা একই জিনিসের বহুরূপী প্রদর্শন তোমাদের সামনে দেখায়। ঘটনা হচ্ছে যে ডিএনএ, ক্রোমোজোম,ক্রোমাটিন এরা আসলে একই জাত ভাই। তাহলে আজকে তোমাদেরকে সেটাই আমি তোমাদেরকে জানার চেষ্টা করবো তোমাদের সামিউল ভাইয়া, যে কিভাবে ডিএনএ থেকে আমাদের ক্রোমোজোম আসলো, কিভাবে ডিএনএ থেকে আমাদের ক্রোমোজোমের জার্নিটা এতটাও সহজ ছিল না। তো আমরা বেসিক্যালি আজকে তাদের জার্নিটা দেখব। তো সাথে আছে তোমাদের প্রিয় সামিউল ভাইয়া, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ, MBBS শেষ বর্ষ। তো আজকে আমরা খুবই বেসিক একটা ক্লাস করব, ছোটোখাটো ক্লাস, যেখানে আমরা জানবো যে ডিএনএ থেকে কিভাবে আসলে ক্রোমোজোমের উৎপত্তি হলো। তো দেখো, ডিএনএ আমাদের প্রতিটা কোষের মধ্যে থাকে। এই পড়াটা আমি আসলে আমার প্রাইভেট ব্যাচের স্টুডেন্টকে পড়াচ্ছিলাম, বায়োলজির প্রাইভেট ব্যাচে আমার আছে। তো সেখানে পড়ানোর পর মনে হলো যে কেননা তোমাদেরকে এই জিনিসটা জানানো হোক সবাইকে। সো ডিএনএ একটা কোষের ভিতরে থাকবে আমরা জানি, কারণ যে কোনো লিভিং সেলের ভিতরে ডিএনএ থাকবে। সো এই ডিএনএটা সর্বপ্রথম কিন্তু একটা আনকয়েলড ফরম্যাটে থাকে, অর্থাৎ পেঁচানো ফরম্যাটে থাকে না। কিন্তু ডিএনএটা আলটিমেটলি এই অপেঁচানো অবস্থায় বা অকুণ্ডলিত অবস্থায় থাকা সম্ভব না। কেন ভাইয়া? তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি। ভাইয়া, সামনে আছে একটা charging cable. Say to say আমি যদি কোথাও ট্রাভেল করে নিয়ে যেতে চাই এই চার্জিং কেবলটাকে, আমি কীভাবে সোজা করে ব্যাগের মধ্যে ঢুকাবো? কখনোই না, ঢুকাতে পারবো না, কারণ আমাকে জায়গা কম, জায়গা আমাকে বড় জিনিস ঢুকাইতে হবে। তার মানে আমি এটাকে কি করব? প্যাচ দেওয়া শুরু করব, তাই না? ধরো আমার ব্যাগ হচ্ছে মোটামুটি একটু বড় আছে, তো এতটুকু প্যাচ দেওয়ার পর আমি এটাকে ঢুকাই নিতে পারবো। সো আমি ঢুকাই নিলাম, অর্থাৎ এটাকে আমি কিন্তু প্যাচাইছি অথবা কুণ্ডলিত করলাম, তাই না? সো আমাদের কোষের ভিতরে কিন্তু জায়গাটা কম, আমাদের কোষের ভিতরে কিন্তু জায়গাটা কম। সেল আমরা জানি মাইক্রোস্কোপের নিচে দেখতে হয়, সেল অনেক ছোট, তার মধ্যেও আরো ছোট কি ভাইয়া? নিউক্লিয়াস। ওই নিউক্লিয়াসের ভিতরে থাকে কি? ডিএনএ, তাই না? তার মানে আমার এত ছোট একটা জায়গায় যদি আমাকে ক্রোমোজোম এই ডিএনএ কে আটাইতে হয়, তার মানে এটাকে অনেক বেশি কয়েলিং করা লাগবে, অনেক বেশি পেঁচায়, অনেক বেশি পেঁচায় একটা জায়গায় এটাকে একীভূত করতে হবে। কথা ঠিক না বেঠিক? এক্স্যাক্টলি, ডিএনএ কেও আল্লাহ তাআলা কিংবা আমাদের সৃষ্টিকর্তা এই কাজটাই করছে যে বারবার ক্রমান্বিত কুণ্ডলিত অবস্থায় করতে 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 আলটিমেটলি যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে ক্রোমোজোম। এই যে আমার হাতে এই যে টাফট, এই যে এটা যেটা তৈরি হইলো সে টু সে, এইটা হচ্ছে ক্রোমোজোম। কিন্তু এইটা ছিল একটা লম্বা ডিএনএ অকুণ্ডলিত অবস্থায়। সো বেসিক্যালি ডিএনএ এবং ক্রোমোজোমের মধ্যে এতটুকুই মূল ডিফারেন্স। সো আমরা আসি তাদের জার্নিটা কিভাবে শুরু হয়েছে এবং তাদের জার্নিটা কিভাবে শেষ হয়েছে। আর 2টা মিনিট আমরা ক্লাস করবো এবং এখানে পরে আমাদের সব ক্লিয়ার হয়ে যাবে। আসো, শুরুতেই এই ডিএনএটা আনকয়েল থাকে, অকুণ্ডিত থাকে। এরপর আস্তে আস্তে তোমার পানি বিয়োজন হয়, এদের মধ্যে থেকে অনেক পানি বিয়োজন হয়ে এটা আরও পেঁচানো শুরু করে, কুণ্ডলিত হওয়া শুরু করে। সো ডিএনএটা প্রাইমারি একটা কয়েলিং করে, এক সূত্রক ডিএনএ থেকে দ্বিসূত্রক ডিএনএ হয়, এক সূত্রক ডিএনএ আরেকটার সাথে আরেকটা কয়েলিং করে দ্বিসূত্রক ডিএনএ হয়। দেন তারা দেখা যায় কি সেকেন্ডারি কয়েলিং করে। সেকেন্ডারি কয়েলিং একটা ঘটনা ঘটে যে তারা হচ্ছে হিস্টোন নামে কিছু প্রোটিন আছে, এই যে গোল গোল আমি এইগুলো পড়াইছিলাম যে এখানে দেখো যে এইরকম এইরকম যেগুলো বৃত্ত দেখতে পাচ্ছ, এগুলো বেসিক্যালি ছিল হচ্ছে আমাদের হিস্টোন প্রোটিন। এই হিস্টোন প্রোটিনগুলোর সাথে আমার ওই কুণ্ডলিত ডিএনএ গুলো পেঁচায় গেছে, চারপাশ থেকে পেঁচায় গেছে, ঠিক আছে, চারপাশ থেকে পেঁচায় গেছে, চারপাশ থেকে পেঁচায় গেছে। তো তারা যেটা তৈরি করলো এই histone protein plus coiled DNA, primary coiling এর পরে যেটা হইলো কয়েল ডিএনএ, সেটা তৈরি করলো হচ্ছে আমার নিউক্লিওসোম। কি তৈরি করলো ভাইয়া? নিউক্লিওসোম। নিউক্লিওসোম, এ একটা নিউক্লিওসোম, আরেকটা নিউক্লিওসোম, আরেকটা nucleosome. Nucleosome equals to DNA, অর্থাৎ coiled DNA plus histone protein. তো এরকম অনেকগুলো নিউক্লিওসোম হইলো ইউনিট, তাহলে সবগুলোকে একসাথে রাখতে পারি আমরা পলিনিউক্লিওসোম। কি রাখতে পারি আমরা ভাইয়া? পলিনিউক্লিওসোম। এই পলিনিউক্লিওসোমের এই যে সুতাটা বা এই যে কি বলতে পারি আমরা, এই যে আমাদের চার্জিং কেবল, এই সুতাটা এটা আরও পেঁচানো শুরু করবে যখন আমাদের সেকেন্ডারি কয়েলিংয়ের পর টার্সিয়ারি কয়েলিং, অর্থাৎ 3 ডিগ্রিতে কয়েলিং হবে, আরও কয়েলিং হবে, আরও বেশি পানি বিয়োজন হবে, আরও বেশি পেঁচায় যাবে, তখন এটা ক্রোমাটিন তৈরি করবে, তখন এটা ক্রোমাটিন তৈরি করবে। সো আমরা ক্রোমাটিনটা পাই হচ্ছে জেনারেলি কোষ যখন রেস্টিং অবস্থায় থাকে। কোষ কি অবস্থা থাকে? যখন কোনো রেস্টিং অবস্থা থাকে। কিন্তু যদি কোষ বিভাজনরত অবস্থায় চলে যায়, কোষ যখন কোষ বিভাজনরত অবস্থায় চলে যায় তখন আরো বেশি পানি বিয়োজন হয়। আমরা পড়ছিলাম না যে সেল ডিভিশনে প্রোফেজ ধাপে পানি বিয়োজন শুরু হয়, কোষ মানে ক্রোমাটিনগুলো আরও পেঁচানো শুরু হয়। সো that's the thing, একদম 4 ডিগ্রি কয়েলিং বা কোয়াটারনারি কয়েলিং এর পরে একদম শেষে গিয়ে আমাদের ক্রোমোজোম তৈরি হয়। তার মানে বুঝতে পারছো, বেসিক্যালি ক্রোমাটিন, ক্রোমোজোম, ডিএনএ এগুলো আসলে কাছাকাছি জিনিস, জাস্ট এদের মধ্যে হচ্ছে কয়েলিং এর পার্থক্য, কতটা কয়েল দিলা এটা হচ্ছে পার্থক্য। সো সাধারণভাবে বলা হয় যে ডিএনএ এর সুপার কয়েলিং এর মাধ্যমে ক্রোমোজোমের সৃষ্টি হয়। কি বলা হয় ভাইয়া? ডিএনএ এর সুপার কয়েলিং এর মাধ্যমে, মারাত্মক লেভেলের কয়েলিং এর ফলে ক্রোমোজোম তৈরি হয়। এবং আমরাও দেখতে পাচ্ছি সুপার কয়েলিং চলতে ছিল, চলতে চলতে ফাইনাল স্টেজে গিয়ে আমার ক্রোমোজোমটা তৈরি হয়।
তার মানে আমরা ক্রোমাটিন কখন ডাকবো এবং ক্রোমোজোম কখন ডাকবো, এটা আমাদের আসলে একটা ডিভাইডিং লাইন আছে। ডিভাইডিং লাইনটা হচ্ছে অবশ্য অবশ্যই কোষ যখন রেস্টিং অবস্থা থাকবে তখন আমরা এটাকে অবশ্যই ক্রোমাটিন ডাকতে হবে। কোষ যখন বিভাজনরত অবস্থায় চলে যাবে, বিভাজনরত অবস্থায়, তখনই আমরা এটাকে ক্রোমোজোম ডাকতে পারবো। আরও বেশি ভালো হয় ক্রোমোজোমকে সবচেয়ে ভালোভাবে দেখা যায় কোন স্টেজে? কোষ বিভাজনের মেটাফেজ স্টেজে। কোন স্টেজে? মেটাফেজ দশায় ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো, মোটা এবং স্পষ্টভাবে দেখা যায়, যার কারণে মেটাফেজ দশায় আসলে ক্রোমোজোমগুলো সবচেয়ে সুস্পষ্ট থাকে। সো তারপরও আমরা পুরা বিভাজনরত অবস্থার যে কোনো সময় আমরা চাইলে ক্রোমোজোম ডাকতে পারি, কিন্তু অবশ্যই অবশ্যই বিভাজনরত দশার অবস্থার আগে না। যখন কোষ ইন্টারফেস দশা বা রেস্টিং অবস্থায় আছে, কখনো ক্রোমাটিন ছাড়া ক্রোমোজোম বলতে পারবো না। আশা করি আমাদের এই কনসেপ্টটা আজকে থেকে ক্লিয়ার। সো কেমন লাগলো আজকে ভাইয়ার ক্লাসটা, সো জানাতে ভুলবা না। এবং তোমরা যদি চাও ভাইয়ার কোর্সে সংযুক্ত হতে, সো এটার কোর্সের ডিসক্রিপশনে দেওয়া থাকবে কোর্সের লিঙ্ক, তোমরা ডেমো ক্লাস দেখে এনরোল করতে পারো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।